আমার ইব আসিয়ালকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারাম কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে

আমিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরের নাকি তাই হবে তোমার নাকি অনেক নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বললো এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুণে গুণে মার আমি দেখব আমর ইब्दুল্লাহ আজ দেখবে আমর ইब्दুল্লাহর ছেলেরে তুই এখানে মার সে বলতছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম উমরে ফারুক বলল খবরদার মার মারর কথার মধ্যে মিশরি উমরে ফারুকের ধমক ভয় হয়ে তিনটা বাড়ি এই বাড়ি মারা দেখো ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমার ইब्दুল্লাহ ভয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন ডাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের জন্য উমরে ফারুক বললেন এবার আমর ইব্দুল আসের ডাক মাথার মধ্যে একটা মা কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই তোমরা কখন মিশরিদেরকে নিজেদের দাস বানায় নিলা বলাদা বলা যা হারারা আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লাই বলেন ঠিক কিনা